সাতখামাইর ঢাকা কমলাপুর রেলস্টেশন থেকে ময়মনসিংহ জামালপুর যাওয়ার পথে Gazipur এর srepur উপজেলায় অবস্থিত সাতখামাইর রেলস্টেশন। বিশ্বজুড়ে পাটের চাহিদা পূরণের জন্য প্রধান পাট উৎপাদনকারী এলাকা ঢাকা এবং ময়মনসিংহ থেকে কলকাতা বন্দরে পাট সরবরাহ করার জন্য উন্নত মানের যোগাযোগ ব্যবস্থার প্রয়োজন দেখা দেয়। আঠারোশো পঁচাশি সালে মূলত কাঁচা পাট নদীপথে কলকাতা আনার জন্য ঢাকা স্টেট railway নামে ময়মনসিংহ থেকে ঢাকা হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত একশো চৌচল্লিশ কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেল লাইন স্থাপন করা হয়। এ সময় এই লাইনের স্টেশন হিসেবে সাতখামাইর রেলস্টেশন তৈরি করা হয়। সাতখামাইর এলাকাটি দিগন্ত বিস্তৃত সবুজ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজের সমারোহ। এবং বাংলাদেশের জাতীয় ফল কাঁঠালের এলাকা বললেও ভুল হবে না, কারণ এই এলাকায় প্রচুর পরিমাণে কাঁঠালের ফলন হয়। বর্তমানে এলাকায় বিভিন্ন শিল্প কোম্পানিগুলো জমি কিনে নেওয়ায় এবং আগের থেকে ঘনবসতি এলাকা হয়ে যাওয়ায় কৃষি উৎপাদন কিছুটা কমে গেছে। তবে কাঁঠালের ফলন এখনও প্রচুর পরিমাণে আছে। এই এলাকায় রাস্তাঘাটে বাড়ির চারপাশে যেদিকেই তাকাবেন শুধু কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ দেখতে পাবেন।
এই সাতখামাইর রেলস্টেশন দিয়ে যেসব গাড়ি চলাচল করে: Teesta express, Agnibina express, Jamuna express, Brahmaputra express, Haor express, Mohanganj express, Dewanganj commuter, Jamalpur commuter, Bhawal express, Balaka commuter, Mahua express, Mymensingh commuter ও লোকাল ট্রেন।
এই সাতখামাইর রেল স্টেশনে আগে দেখতাম শত শত লোকের ভিড়, আজ এই স্টেশন জনশূন্য।
কারণ আগে এই সাতখামাইর স্টেশনে যে সকল ট্রেনের স্টপেজ ছিল, এখন সেই ট্রেনগুলো এখানে আর থামে না। তাই এই স্টেশনে সেই আগের মতো যাত্রীরাও আসে না।
এই যে দেখা যাচ্ছে স্টেশন মাস্টারের রুম তালাবদ্ধ হয়ে আছে।
যেই স্টেশনে একসময় শত শত মানুষের ভিড় ছিল, আজকে সেই স্টেশন জনশূন্য। কেন এই পরিবর্তন? কেন এই স্টেশনটি আজ জনশূন্য? আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। শুনেছি এমন শত শত রেল স্টেশন বন্ধ হয়ে গেছে। যেসব স্টেশন বন্ধ হয়ে গেছে সেসব রেল স্টেশনগুলো পুনরায় আবার চালু করার জন্য সরকারের কাছে অনেকেই আবেদন করেছেন। এই স্টেশনটি বন্ধ হয়ে যাওয়ায় এখানে স্থানীয় ব্যবসায়িক দোকান মালিকরা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। তো বন্ধুগণ, আমার আজকের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।